সুখী পরিবার যাকে নিয়ে আমি সারা জীবনটা কাটাবো, মৃত্যুর আগ পর্যন্ত তাকে ভালোবাসবো, একটি হ্যাপি ফ্যামিলি চাই।
বলো
আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, আমার বাসা হচ্ছে লক্ষ্মীপুর, বর্তমানে ঢাকায় থাকি।
আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে আর আমি আছি।
আচ্ছা, লক্ষ্মীপুরে থাকেন, এখন বর্তমানে থাকেন ঢাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আজকে কি কষ্টের কথা আমাদের দর্শকদেরকে শোনাবেন, আপনার জীবনে কি কষ্টের কথা আছে, এবং কষ্টের কথাও শুনবো, সুখের কথাও শুনবো, যদি একটু বলেন।
কষ্টের কথা বলতে আমার বাবা থেকেও নেই। আমার বয়স যখন দুই বছর তখন আমার বাবা প্রবাসী হন। প্রবাসী হওয়ার পর দুই মাস আমাদের খোঁজ খবর নিয়েছিল, টাকা পাঠিয়েছিল, দেন হঠাৎ করে আমাদের সাথে যোগাযোগ অফ করে দেয়। তারপর থেকেই আমাদের কষ্টের জীবন শুরু হয় আমার আর আমার আম্মুর। আমার আম্মু অনেক স্ট্রাগল করে আমাকে এ পর্যন্ত এনেছে। আমি পড়াশোনা করছি অনার্স ফার্স্ট ইয়ারে, ইচ্ছা আছে পড়াশোনা কমপ্লিট করে একটা ভালো জব করব। আর আম্মু যেই কষ্টের দিনগুলো পার করেছে হয়তো ওগুলো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু একটু আনন্দে রাখার চেষ্টা করব।
না,
আমার আম্মুকে নিয়েই আমার পৃথিবী।
যত স্বপ্ন যত আশা সব কিছু আপনার মাকে নিয়ে।
হ্যাঁ,
এই যে এত কষ্ট সংগ্রাম লড়াই করে আপনার মা আপনাকে বড় করছেন এবং এই পর্যন্ত এনেছেন, মার প্রতি কতটুক, মাকে কতটুক দিবেন, একশোর মধ্যে কতটুক দিবেন?
একশোতে আমি একশোই দেওয়ার ট্রাই করব, কারণ মা তো মানে খুব কষ্ট করেছে, প্লাস প্রতিটি মাই তার সন্তানের জন্য এক আশীর্বাদ হিসেবে পৃথিবীতে।
আচ্ছা, এই যে বাবা নেই, যখন অন্যের বাবারা স্কুলে নিয়ে যেত কিংবা কলেজে নিয়ে যেত, তখন আপনার কাছে কেমন লাগতো?
এই জায়গাটা কাইটে দিয়ে যখন কলেজে বা স্কুলে গার্ডিয়ান কল হতো তখন সবাই তো সবার বাবা মাকে একসাথে নিয়ে যেত। আমি পারতাম না, কারণ আমি আমার আম্মুকে নিয়ে যেতাম সব জায়গায়। যখন ফ্রেন্ডরা বলতো যে আঙ্কেল আসে নাই, তখন নিশ্চুপ হয়ে থাকতাম, কারণ আমার কাছে বলার মতো কিছু ছিল না।
তখন নিশ্চুপ হয়ে থাকতেন। এই যে বাবা ডাক, কত মধুর একটা ভালোবাসা।
হ্যাঁ,
বাবার কাছে সবচেয়ে প্রিয় সন্তান এবং আমরা শুনেছি এবং শুনেছি কিংবা দেখেছি মেয়েরা বাবাকে অনেক ভালোবাসে, সেই ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হয়েছেন। যে বাবা আপনাকে রেখে চলে গেছে, যদি সে বেঁচে থাকে, যদি আপনার এই ভিডিওটা দেখে, সেই বাবাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
বাবা যেখানেই থাকুক ভালো থাকুক, কারণ বাবার মাধ্যমেই তো আমার পৃথিবীতে আসা। মিস করি বাবাকে, যদিও সে কোনো খোঁজ খবর নেয় না, তারপরও বলবো বাবা তুমি ভালো থাকো।
একজন সন্তানের
আর কোনো বাবা যাতে এরকম করে কোনো সন্তানকে না রেখে যায়, তার জন্য সকল বাবাদের প্রতি একটা
সকল বাবাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা। আসলে কোনো বাবা কখনো কোনো সন্তানদেরকে ইতিম করবেন না, কারণ প্রত্যেকটা সন্তানই চায় বাবার ভালোবাসা পেতে। আচ্ছা শারমিন,
জি।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, আমি অনার্সে পড়ছি এখনো, আমি বিয়ে শাদী আমার হয়নি, হবে।
এখনো বিয়ে শাদী হয়নি।
আসলে তো বিয়ে করার বয়স হয়েছে, আম্মুও দেখছে, আত্মীয় স্বজনরাও সবাই দেখছে, ওরকম কাউকে পেলে অবশ্যই করব।
এখন পর্যন্ত কি কোনো বিয়ের আপনাকে দেখতে এসেছে ঘটকের মাধ্যমে, এরকম কি কোনো ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ঘটেছে, কিন্তু যে যৌতুকের কথা বলে অনেকেই সরে গেছে। আর যেহেতু আমার বাবা আমাদের কোনো খোঁজ খবর নেয় না, সেটা তো একটা ত্রুটি আছেই।
আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, আপনার চুলগুলাও অনেক বড়, তারপরও কেন যৌতুক চায়? আপনি একজন শিক্ষিত মেয়ে।
আসলে কি আমাদের সমাজ থেকে এখনো যৌতুকের প্রথাটা পুরোপুরি ওঠেনি। কিছু কিছু ফ্যামিলি আছে, সব ফ্যামিলি বলবো না, বেশিরভাগ ফ্যামিলি যৌতুক প্রথা ছাড়া বিয়ে দিতে ছেলে রাজি হয় না। তারা মনে করে যে ছেলে হচ্ছে খুব দামি, আর তাদের লালন পালন করতে অনেক কষ্ট হয়, আর মেয়েদের লালন পালন করতে কোনো কষ্ট হয় না। তাদের মানে কোনো অস্তিত্বের যে শিকার, তারা ওইসব ফ্যামিলি স্বীকার করে না,
মানে স্বীকার করতে চায় না।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো অনার্সে পড়ছেন, কখনো কি প্রেমে পড়েছেন?
প্রেম।
প্রেমে পড়া আর ভালো লাগা দুটার মধ্যে খুব তফাৎ। প্রেমে তো যার তার প্রেমে পড়া যায় না, ভালো সবাইকে রাখতে পারে, কিন্তু প্রেম জিনিসটা খুব মূল্যবান। আমি ওরকমভাবে এখনও কাউকে পাইনি, তো আমার যাওয়া হয়নি রিলেশনশিপে, এক কথায় প্রেমে পড়া হয়নি।
নিশ্চয়ই আপনার বান্ধবীরা অনেক বয়ফ্রেন্ড নিয়ে এদিক সেদিক যায়।
হ্যাঁ, যায়। তাদের যে ছোট থেকে যেই ফ্যামিলিতে গ্রো আপ করছে, আমি তো সেরকম পরিবেশ পাইনি।
আচ্ছা আচ্ছা। তো শারমিনের কি ধরনের ছেলে পছন্দ?
আমার একজন নামাজি ভালো মনের মানুষ প্রয়োজন, হোক সে একটু বয়স্ক বা
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
হোক সে একটু বয়স্ক বা যে কোনোই রকমের হোক না কেন, সে যদি ভালো মানুষ হয়, নামাজি হয়, অবশ্যই মুসলমান হতে হবে, আমি তাকে সাদরে গ্রহণ করব।
মানে নামাজি একটু বয়স বেশি হলে প্রবলেম নেই।
প্রবলেম নেই।
তা আপনি তো একজন ইয়াং, এই বয়সে এই যৌবনকালে এখনও আপনার জীবনে কেউ এসে বলেনি I love you?
I love you বলে, কিন্তু একসেপ্ট করার মতো কাউকে পাইনি।
অ্যাকসেপ্ট করার মতো কাউকে এখনও পাননি?
না।
যদি কোনো প্রবাসী ভাই আপনার প্রেমে পড়তে চায়, আপনাকে ভালো লাগে, ভালোবাসতে চায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
যদি সে ভালো হয় আপনারা তো দেখবেনই, আর আপনাদের যদি নক করে, আমিও, আমাকে যদি সত্যিই সে মন থেকে পছন্দ করে আর যদি জীবনসঙ্গী হিসেবে পেতে চায়, আমি দেখব।
মানে আগে দেখবেন, কথা বলবেন, তারপরে জীবনসঙ্গী করে নেবেন।
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক শুনলেন, শারমিনের কষ্টের কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি। শারমিন,
জি।
আপনার ভবিষ্যতে সব কি স্বপ্ন?
আমার স্বপ্ন হচ্ছে আমি একটা ভালো সরকারি চাকরি করব আর একটা হাসি খুশি ফ্যামিলি নিয়ে থাকব।
অনেকেই ভিডিওতে এসে বিয়ের নামে প্রতারণা করে, আপনিও কি সেরকম কোনো কিছু করবেন কিনা?
না না, আমার ওরকম কোনো চিন্তা ভাবনা নেই, কারণ আমি একটা খুব কষ্টেই আমি বড় হয়েছি। আমার বাবা যেমন আমার মার সাথে প্রতারণা করেছে, আমি চাই না আমি কারোর সাথে প্রতারণা করতে।
মানে আপনি চান একটি সুখী পরিবার নিয়ে। দর্শক, যদি কারো শারমিনের কে দেখে ভালো লাগে কমেন্টে জানাবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি লাইক ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি। আল্লাহ হাফিজ।